ভাই, সাদা পাখি বুক দেখে কখনো বোঝা সম্ভব না। দেখানো যায় যে কালো কালো ডোরা কাটা আছে, যেটা জুম করে একটু দেখাইলে বোঝা যাবে। আসসালামু আলাইকুম, স্বপ্ন Agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন যাবত একটা কোশ্চেন আসতেছিল, এই জন্য ভাবলাম যে আজকে কাজ করতে করতে আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে অনেকেই বলতেছিলেন যে ভাই আসলে পুরুষ মহিলা কিভাবে চিনবো। এটা আমার জন্য একটা ডিফিকাল্ট জিনিস ছিল যখন আমি নতুন ছিলাম। এই জন্য যারা নতুন কোয়েল পাখি পালার চিন্তা ভাবনা করতেছেন বা অনেকেই আনছেন কিন্তু এখনো বুঝতেছেন না যে কোয়েল পাখি আসলে কিভাবে চিনবেন, পুরুষ কোনটা মহিলা কোনটা। পুরুষ এবং মহিলা পাখি চেনার কিছু ওয়ে আছে। সর্বপ্রথম যে ওয়েটা সেটা হচ্ছে কোয়েল পাখির বয়স যখন 30 থেকে 35 দিন হয় তখন কোয়েল পাখি চেনা যায়। যেমন এখন দেখেন ডাক পারতেছি, যে শব্দটা পাইতেছেন, মানে কলর কলর, এই যে ডাকটা শুনতেছেন, এই ডাকটা পারলে আপনি যে পাখিটা ডাকবে সেটা হচ্ছে আপনার পুরুষ। আর মহিলা পাখিগুলো চেও চেও করে ডাকে, অর্থাৎ বাচ্চা যে মুরগির বাচ্চা যেরকম চেও চেও করে ডাকে এরকম করে ডাকে হলো মহিলা কোয়েল পাখিগুলা। আর কোয়েল পাখি চেনা যায় হলো 33 থেকে 35 দিন এর মধ্যে। 30 দিনের বাচ্চাও সব বোঝা যায় না যে আসলে কোনটা পুরুষ কোনটা মহিলা। বাট মোটামুটি আজকে একটু আপনাদেরকে একবারে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো যে কোনটা পুরুষ এবং কোনটা আসলে মহিলা। তো আমার এখানে খাঁচায় আমি কিছু আগে ধরে রাখছি, এখান থেকে আসলে কিছু যদি আপনাদেরকে দেখাই। এই যে একটা পাখি দেখেন, যদি একটু জুম করে দেখানো যায়, একটু জুম কর, ঠিক আছে, এই জুম করে থাকুক এটা। এই যে দেখেন এখানে হচ্ছে এই যে কোনো সাদা সাদা এবং কালো কালো ডোরা ডোরা কিন্তু বেশি নাই, এটা লাল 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 একটা শেপ আছে। এই লাল লাল শেপ যেগুলো সেগুলো হচ্ছে আপনার পুরুষ পাখি। আরেকটা অপশন আছে যে এই যে পিছনে দেখেও বোঝা যায়, পিছনটা একটু ফোলা থাকবে। এটা যখন 33-35 দিন হয়ে যাবে বা ডিম পাড়ার সময় হয়ে যাবে তখন এটা ফোলা থাকবে। ফোলা থাকলে এটা হচ্ছে আপনার পুরুষ পাখি, ঠিক আছে, এটা হচ্ছে পুরুষ পাখি। এটা হচ্ছে একটা ভ্যারাইটি। এছাড়া আরো আছে কিছু পাখি, সাদা পাখি, যেগুলা সাদা পাখি আসলে পুরুষ মহিলা কিভাবে বোঝা যাবে, এটা একটা ফ্যাক্ট। ভাই সাদা পাখি বুক দেখে কখনো বোঝা সম্ভব না। পুরুষ পাখি ডাক ছাড়া এবং হচ্ছে আপনার এই কালার দেখে কখনো বুঝতে পারবেন না। সাদা যেগুলা, হোয়াইট কালারের যেগুলা, হোয়াইট কালারের বুক দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না যেটা পুরুষ কি বা মহিলা। একটাই বুদ্ধি, সেটা হচ্ছে যদি ডাক পারে, মানে ওই কলর কলর করে যদি ডাকে, সেক্ষেত্রে আপনার এটা পুরুষ। এবং হচ্ছে পিছনে যে বলের মতন হবে, ডিম পাড়া যখন বয়স হবে তখন এই যেরকম বলের মতন হয়, বলের মতন হইলে ওইটা হচ্ছে আপনার পুরুষ পাখি। পুরুষ, এটা সবার ক্ষেত্রেই বা সব কালারের ক্ষেত্রেই, সাদা হোক কালো হোক বা খয়া খয়া কালার যে কালারের হোক এটা। এখন হচ্ছে মহিলা পাখি দেখাই আপনাদেরকে।
মহিলা পাখি হচ্ছে, আমি বলছিলাম যে পুরুষ পাখিতে কখনোই ডোরা কাটা ডোরা কাটা থাকবে না, বা সাপের মতো যেটা বলা হয়। এটা দেখেন, এই যে এটা যদি একটু দেখানো যায় যে কালো কালো ডোরা কাটা আছে, যেটা জুম করে একটু দেখাইলে বোঝা যাবে। আর একটু লাইটে দেখাই যে কালো কালো কালারের যে ডোরা কাটা যেটা আছে, এটা হচ্ছে আপনার মহিলা পাখি। এটার পিছনে কোনো ফোলা থাকবে না, নর্মাল থাকবে। এবং এই যে কালো কালো থাকবে এবং ডাক পারবে, মুরগি বাচ্চা আমাদের চেও চেও করবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল মহিলা পাখি। তো আশা করি পুরুষ এবং মহিলা পাখি কিভাবে চেনা যায় এই সম্পর্কে আপনারা খুব ভালো বুঝতে পারছেন। এছাড়াও যদি কেউ না বুঝতে পারেন, আমাকে ইনবক্সে আপনার পাখির ছবি দিয়ে দিতে পারেন, বা আমি অলরেডি থাম্বনেইলে এটা অ্যাড করে দিব যে কোনটা পুরুষ এবং কোনটা মহিলা পাখি, এগুলো অ্যাড করে দিব। আর যে কোনো কোয়েল পাখি সম্পর্কে যে কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা জানেন যে আমি স্বপ্ন এগ্রোতে শুধুমাত্র কোয়েল পাখি পালন করি না, দেশি মুরগি, হাঁস, ভেড়া, ছাগল, তারপর হচ্ছে আপনার গরু, এছাড়া সবজির প্রজেক্ট, এছাড়া হচ্ছে আপনার ছাদ বাগান আছে আমার। তো সবকিছু নিয়ে আমি ভিডিও বানাই, শুধুমাত্র কোয়েল পাখির ভিডিওই না। আপনারা চেষ্টা করবেন আমার বাকি যে ভিডিওগুলো আছে প্লে লিস্টে ঢুকে সেই ভিডিওগুলো দেখার জন্য। আর অবশ্যই সাপোর্ট করে যেভাবে আসতেছেন এইভাবে আবার সাপোর্ট করবেন আমাকে, অবশ্যই ভালো কিছু অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।